কই আগের মা গুলা? আগের মা গুলা হারায় গেছে। এজন্য আজ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মতো সন্তান এখন আর পয়দা হয় না। আগেকার মা গুলা হারায় গেছেন, এজন্য খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মতো সন্তান পয়দা হয় না। আগেকার যুগের মা নাই, এজন্য বায়েজিদ বোস্তামির মতো সন্তান তৈরি হয় না। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মতো সন্তান তৈরি হয় না। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি অল্প বয়সে বাবা হারা হন। বাবা ইন্তেকালের পর মা সন্তানকে নিয়ে মাদ্রাসায় ওস্তাদের হাতে উঠায় দেয়, বলে হুজুর বাবা হারা সন্তান আপনার হাতে উঠায় দিয়া গেলাম, আমি দিয়া গেলাম, আর আমি আপনাকে একটা অনুরোধ জানায় গেলাম, প্রকৃত আশেক হওয়ার আগে, আলেম হওয়ার আগে যাতে ঘরে না যায়। যতদিন পর্যন্ত প্রকৃত আলেম নবী প্রেমিক হতে না পারে ততদিন পর্যন্ত যাতে ঘরে না যায়। বায়েজিদ বোস্তামি বহুদিন পর হঠাৎ করে চিন্তা, মায়ের কথা বেশি মনে হয়, একটু মাকে দেখার ইচ্ছা জাগ্রত হয়, কেমনে একটু মাকে দেখা যায়। ওস্তাদের কাছে ছুটি চায়, ওস্তাদও চিন্তা করে ছুটি দেওয়া দরকার, বহুদিন হলো ছাত্র আসলো। এবার ছুটি দেওয়ার পর বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি মায়ের ঘরের দরওয়াজায় দরওয়াজায় দাঁড়াইয়া ডাক দেয়, আম্মা, মা, মা, মা। দরওয়াজা না খুলিয়া ভেতর থেকে আওয়াজ দেয়, কে? বলে, মা আমি তোমার বায়েজিদ। মা ভেতর থেকে বলে, তুমি আবার কোন বায়েজিদ? আমারও তো এক বায়েজিদ আছে যাকে আমি আল্লাহর রাস্তায় দিয়ে আসছি। বলুন তো, বায়েজিদ বোস্তামি যে ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া মাকে ডাক দিল, মা, মা কি বুঝেন নাই যে তিনার কলজার টুকরা সন্তান তিনাকে ডাক দিছে? কথা বলেন না কেন, মা বুঝে নাই? আরে ঘরের দরওয়াজায় না, মা তো এমনই মা, মা কাকে বলে মা? ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া ডাক দেওয়া লাগে না, যদি সৌদি আরবেও সন্তান মুসিবতে পড়িয়া মা বলে একটা ডাক দেয়, ডাক দিতে দেরি হয়, ওই ডাকের সিগন্যালটা মায়ের কলজার ভিতরে লাগতে দেরি হয় না।
মা তো এমনই মা, দূর দূরান্তে যদি সন্তান কোনো মুসিবতে পড়িয়া কষ্ট পাইয়া মা বলিয়া ডাক দেয়, হঠাৎ করিয়া মা আওয়াজ দেয়, যদি রাত্র দুইটায় ঘুমের মধ্যে থাকে, ঘুম থেকে জাগ্রত হয়, ব্যাপার কি কি হয়েছে? বলে আমার কেমন জানি লাগতেছে, বুকটা ধড়পড় ধড়পড় করতেছে। কেন? বলে আমার সন্তান, আমার কলজার টুকরা সন্তানের না জানি কোনো মুসিবত হয়ে গেছে। এটার বাস্তবতা আমি নিজে, আমার মেজো ভাই, আমার মেজো ভাই নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দেয়, ওনার দোস্তকে বিয়া করাইয়া তারপরে বাড়ি আসবে। রাত্র বারোটার পর আমার মা চিল্লা চিল্লি করে, কান্নাকাটি করে, বলে বাবা একটু ফোন দাও। ডাক দিয়া বললাম, মা ভাই তো গেছে একটা জরুরি কাজে, সব ফিরতে দেরি হবে, এটাই তো নিয়ম, ফিরতে সময় লাগবে, বিয়ে শাদীর ব্যাপার, এত তাড়াহুড়া তো সম্ভব না। মা বলে না রে বাবা না, যদি মা হইতে তাইলে বুঝতি আমার কেমন লাগতেছে, আমার কলজায় কেমন ধড়বড় করতেছে, গলা কাটা মুরগির মতো মা ছটফট করতেছে। বলে ফোনটা দাও। এ মুসলমান ইমানদার, ঠিকই রাত্র দুইটা তিনটার সময় বাড়িতে খবর আসলো, আমার ভাই গেল তাজা, আমার ভাই হয়ে গেল লাশ। রাত্র তিনটার পর ঘরের দরওয়াজায় লাশ চলে আসলো। এ মুসলমান ইমানদার, মা তো এমনই মা, সন্তান ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া ডাকার প্রয়োজন হয় না। যদি হাজার মাইল দূর থেকে মুসিবতে পড়িয়া মা মা বলে সন্তান ডাক দেয়, মায়ের কলিজার ভিতরে সিগন্যাল মারতে দেরি হয় না। এমন মা বায়েজিদ বোস্তামি ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া মাকে ডাক দেয়, মা। মা ভেতর থেকে বলে, কে? বলে আমি তোমার বায়েজিদ। বলে আমারও তো এক বায়েজিদ আছে, আমি তাকে আল্লাহর রাস্তায় দিয়ে আসছি, পরিপূর্ণ মানুষ হওয়ার আগে ঘরের দরওয়াজায় আসবে না। অথচ আমরা মুসলমান, আজ কল্পনাও করা যায় না, মায়ার কারণে মহব্বতের কারণে সন্তানকে একটু দূরে একটা ভালো মাদ্রাসায় দিবে, বলে না ছেলেকে ছাড়িয়া থাকতে পারবো না। এইদিকে ঘরে থাকিয়া সন্তান দিন দিন নষ্ট হয়ে গেছে। মাদ্রাসায় যদি দিয়ে আসতো, যদি এলেম বান্দার ভিতরে ঢুকাইতে পারতো, ছোট সন্তানের কলজার ভিতরে যদি কোরআন হাদিস ঢুকাইতো, জিন্দেগিতে বাবা মার সাথে বেয়াদবি করতে পারতো না। চিল্লা এখন ঠিক কিনা? আজ আর বায়েজিদ বুস্তামির মায়ের মতো মা পাওয়া যায় না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ের মতো মা পাওয়া যায় না। ও মুসলমান, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মায়ের মতো মা পাওয়া যায় না। ভালো করে খেয়াল করেন, একবার বাংলার সফরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আসলো। এই লম্বা সফর শেষ করে মায়ের সামনে গিয়া দণ্ডায়মান হয়। মা ডাক দিয়া বলে, রে বাবা, আজকে তোরে যে বেশি খুশি খুশি মনে হয়। বলে, মা বেশি খুশির কারণ আছে। বলে, কি কারণ? বলে, আজকে হিসাব মিলাইলাম, এই সফরেই, কেবলমাত্র এই সফরেই সাত লাখ মুশরিক আমার হাতে কালেমা গ্রহণ করেছে, আর সত্তর লক্ষ মুসলমান তাওবা করেছে গুনাহ ছেড়ে দেওয়ার শর্তে। চিল্লা এখন সুবহানাল্লাহ। তুমি মিয়া আল্লাহর ওলিদের বিরোধিতা করো, আল্লাহর প্রিয় বান্দাদের বিরোধিতা করো, তুমি কয়জন মুসলমান বানাইছো? এ বাংলার জমিনে মুসলমানিত্ব আমরা পেয়েছি আল্লাহর ওলিদের মেহনতের কারণে। চিল্লায় বলতে হবে, ঠিক কি না? খাজা মাইনুদ্দিন চিশতির মন আজকে ভালো, বলে এই বুঝি কারণ, এই সফরে সাত লাখ হিন্দু মুসলমান হয়ে গেছে, সত্তর লক্ষ মুসলমান গুনাহ ছেড়ে দেওয়ার শর্তে বায়াত গ্রহণ করেছে। বলে হা। এবার খাজা মাইনুদ্দিন চিশতির মা ডাক দিয়া বলে, রে বাবা শুনিয়া লো, এটা তোমার কামালত না, এটা আমি আমার মায়ের কামালত। বলে কেমন মা বুঝলাম না। বলে আমি আগ থেকেই নিয়ত করেছিলাম আমার সন্তানটা জগৎ বিখ্যাত একজন আলেম হবে, শুধু আলেম না, একজন আল্লাহওয়ালা হবে, আশেকে রসুল হবে, যার কথা শুনিয়া হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ ঈমান গ্রহণ করবে, তাওবা করবে। আমি নিয়ত করার পর ওই অনুযায়ী চলছিলাম, যতবার তোমারে দুগ্ধ পান করাইতাম, পেটে পেটে থাকা অবস্থায় তো আমল যা ছিল কোনোটাই আলহামদুলিল্লাহ বাদ দেই নাই। পেট থেকে দুনিয়াতে আসার পর আমি যখনই তোমারে দুগ্ধ পান করাইতাম, আগে অজু করতাম, তারপরে তোমারে দুধ পান করাইতাম। আমি তেলাওয়াত করতাম অজু করিয়া, তুমি আমার চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া দুগ্ধ পান করতা। এই জন্য তোমার জবান এত পবিত্র, জবান দিয়া তুমি বয়ান করলেই মানুষের দিলের ভিতরে আসর করে। চিল্লা এখন সুবহানাল্লাহ। এই রকম মা আর কোথায় পাওয়া যাবে? বর্তমানে এই রকম মা নাই, এজন্যই সন্ত্রাসী পয়দা হয়, চোর পয়দা হয়, মাদকাসক্ত তৈরি হয়। সকালবেলা গুনগুন কোরআনের তেলাওয়াত শোনা যায় তো আজকে আর তেলাওয়াত শোনা যায় না। কই তেলাওয়াত? মক্তবগুলা ছাত্র শূন্য, মক্তবগুলা আজকে মরিয়া গেছে। তাকায়া দেখেন, আগেকার দিনে মক্তবে শত শত ছাত্র হইতো, এখন মাইকে ডাকিয়াও মক্তবে পোলাপাইনগুলা হাজির করা যায় না। কারণ মক্তবে পাঠাবে কেমনে?
মা যে ঘুমাইছে রাত্র দুইটায়, ঘুম থেকে জাগ্রত হবে দশটায়, সকাল আটটায়। তখন আর মক্তবের সময় কই, বলে ইংলিশ মিডিয়ামে পাঠানোর সময়, স্কুলে পাঠানোর সময়। ওই যে ঘোড়ার ডিমা পড়ছে, কিরিং কিরিং কিরিং, হ্যালো হ্যালো হ্যালো, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি হলাম মিও ক্যাট, ইঁদুরকে চাই, জরুরি আলাপ আছে ডেকে দাও ভাই। পড়ছেই ঘোড়ার ডিমা, বিলাই নাকি উন্দুরে কল দিছে, উন্দুর নাকি বিলাই রে কল দিছে। এ নাই কল রিসিভ হইছে, বলে কে তুমি কাকে চাও, হ্যালো হ্যালো হ্যালো, বলে আমি হলাম মিও ক্যাট, ইঁদুরকে চাই, জরুরি আলাপ আছে ডেকে দাও ভাই। এই ঘোড়ার ডিমা বইরা তার ছেঁড়া পড়া বই বইরা ওই সন্তান হয়ে গেছে তার ছেঁড়া। মেজাজ গরম পড়া পড়ছে, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে। এই খেপা খেপা পড়া পইরা সরে ওতে অজগর, এ অজগর মার্কা পড়া পইরা সন্তান এখন ওই অজগরের মতো বাপমার সাথে ফুসফুস করে, বাপমার সাথে কথায় কথায় বেয়াদবি করে। চিল্লে বলেন ঠিক কিনা? সন্তান তো এমন বেয়াদব হয়ে জন্মগ্রহণ করেন নাই। এজন্য মা ঘর তোমার কর্মস্থল, সন্তানটাকে কিভাবে আল্লাহর প্রিয় বান্দা বানানো যায় ওই দিকে ফিকির করো, চিন্তা করো।